এইভাবে ডিম রান্না করলে যে এত বেশি মজা হয়, আপনারাও একবার এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন। ডিম দিয়ে ভাত খাবেন, মনে হবে যেন মাংস দিয়ে ভাত খাচ্ছেন, এতটাই বেশি মজার। এছাড়া এই রান্নাটা কিন্তু খুবই সহজ, হাতে যেদিন সময় কম থাকবে ঝটপট করে এই রান্নাটা করে নিতে পারবেন। প্রথমে আমি এই রান্নার জন্য একটা মশলা বেটে নিব। এখানে নিয়েছি এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ আস্ত জিরা নিয়েছি, এরপর নিয়েছি দুইটা এলাচ এবং পাঁচ ছয়টা গোলমরিচ নিয়েছি, কালো গোলমরিচ। এরপর দুইটা লবঙ্গ এবং দুই টুকরা দারচিনি নিয়েছি। এখন আমি মশলাগুলো পাটায় বেটে নিব। আপনারা চাইলে মশলাগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় মশলা বেটে রান্না করলে সেই রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন পানি দিয়ে মশলাগুলো একদম মিহি করে বেটে নিব। এরপর নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি এবং ছয়টা কাঁচা মরিচ। এরপর দিব কয়েক টুকরা আদা এবং কয়েক কোয়া রসুন। এখন এই মশলাগুলো একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে সবগুলো মশলা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সবগুলো মশলা একদম মিহি করে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া মশলা একটা বাটিতে তুলে নিব। এরপর বেটে নেওয়া মশলার ভিতরে দিয়ে দিব এক চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন গুঁড়া মশলাগুলো বাটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলাটা একটা সাইডে রেখে দিব। এরপর একটা বাটিতে আমি ডিম ভেঙে নিব। আমি এখানে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম এখন ভেঙে নিব। আপনারা চাইলে আরও বেশি করে ডিম দিয়ে এই রেসিপিটা করতে পারেন। এখন এখান থেকে বাটা মশলা নিয়ে নিব এক চামচ। এখন ডিমের সাথে এই মশলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমের সাথে মশলাটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটিয়ে নেওয়া ডিমটা একটা স্টিলের বাটিতে ঢেলে নিব। এরপর এই ডিমটাকে আমি ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ডিমের বাটিটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন বাটির ভিতরে পানি না যায়। এখন উপর দিয়ে আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ভাপিয়ে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। ডিমটা কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডিমটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর ডিমটা আমি এরকম পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আমি কিন্তু সবগুলো এক সমান করে কাটেনি, ছোট বড় হয়েছে। ডিমগুলো কেটে তুলে নিয়েছি। ডিমগুলোর পিস এরকম মোটা মোটা হয়েছে। আপনারা চাইলে আরেকটু পাতলা করে দিয়েও ভাপিয়ে নিতে পারেন। এখন এই ডিমটা একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আলু। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আলুটা হালকা করে একটু ভেজে নিব। আলুগুলোতে যখন হালকা একটু কালার হবে তখনই আলুগুলো আমি তুলে নিব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে আলুগুলো ভেজে নিয়েছি। এখন আলুগুলো আমি তুলে নিব বাটিতে। এরপর আমি যে ডিমগুলো কেটে রেখেছিলাম, কেটে নেওয়া ডিমগুলো তেলের ভিতরে দিয়ে দিব। এখন ডিমগুলো নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিব। এভাবে ডিমটা একটু হালকা করে ভেজে নেওয়ার কারণে কিন্তু ডিমগুলো খেতে অনেক বেশি মজা লাগবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে ডিমগুলো তুলে নিব।
এরপর প্যানে থাকা তেলের ভিতরেই দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে এখন নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নেব। এক দুই মিনিটের মতো মশলাটা তেলের সাথে ভেজে নিব, এতে করে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা ভেজে নিয়েছি। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন আবারও নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এখন ভেজে রাখা আলু এবং ডিমগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ডিম এবং আলুটা মিশিয়ে নিব। এরপর ঢেকে দিয়ে দুই তিন মিনিটের মতো আলু এবং ডিমটা কষিয়ে নিব। মশলার সাথে ডিম আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দুই কাপের মতো পানি দিয়ে দিব। এরপর আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। এরপর আবারও ঢেকে দিয়ে রান্না করে নিব। এইভাবেই এখন আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ভাপা ডিমের এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। ভাপা ডিমের এই রেসিপিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ডিমটা বাটা মশলা দিয়ে ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে ডিম থেকে। গরম গরম ভাতের সাথে ভাপা ডিমের এই রেসিপিটা খাবেন, মনে হবে যেন ডিম দিয়ে নয় মাংস দিয়ে ভাত খাচ্ছেন, এতটাই বেশি মজার হয় এই রেসিপিটা।